হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো থাকুক রাখুক, সবাই ভালো থাকুক। আজ আপনাদের জন্য দেখাবো রেগুলার ইউজের জন্য ব্রা কালেকশন। একদম আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল ব্রা কালেকশন, যেগুলো অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। আলহামদুলিল্লাহ আমি যাদের কাছে সেল করেছি এইগুলো, তারা সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছে যে আপু এত ভালো কমফোর্টেবল হয়, মানে পরলে বোঝাই যায় না যে আপনারা একটা জিনিস পরে আছেন। শেপও ভালো থাকে। এই যে এখানে স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে, কিন্তু স্টিক সাপোর্ট না, শেপও খুব ভালো থাকে। নিচ দিয়ে যে খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, রাবারটাও খুব ভালো সিস্টেম হয়ে থাকে। আর চার হুকের চওড়া হয়ে থাকবে, এই যে চওড়া, মানে শেপটা খুব ভালো থাকবে, চওড়া হয়ে থাকবে এখানে। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর সাইডে হচ্ছে এই যে এখানে হচ্ছে কাপড় বাড়ানো আছে, এখানে কাপড় বাড়ানো আছে যেন শেপ ভালো থাকে, শেপ ভালো থাকে। এই যে চার পিনের শেপ ভালো থাকে যেন, এই জন্য হচ্ছে কাপড় বাড়ানো। আর এই যে এখানে হচ্ছে দেখেন, এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে, ফিতাগুলিও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। এই যে ভিতরে কিন্তু হচ্ছে একদম ফোমের মতো করে দেওয়া আছে, ফোমের মতো করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে দেখলেই মনে হয় যে একটা ডিজাইন, একটা ডিজাইন করা। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই কাপড়টা একদম সফট, কাপড়টা কিন্তু একদম সফট আর কমফোর্টেবল। আমি এটার ভিতরের ফোমটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে ফোমটা, ভিতরের শেপটা কিন্তু যে এরকম থাকবে, খুব সুন্দর একটা ডিজাইনের এরকম থাকবে, একদম কমফোর্টেবল হবে, অনেক সফট হবে, একদম কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল হবে এটা। আর সফটও হবে, অনেক বেশি সফট হবে এটা। একদম ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে, ইউজ করার জন্য একদম পারফেক্ট এটা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
বলো। দিতাছি ম্যাডাম আছে
তো এটার দাম পড়বে হচ্ছে মাত্র,
ওয়ার্ডরোবের উপরে।
এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইজে।
আমি আমু।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেলটি সাথে সবাই থাকবেন। খুব ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।